নমস্কার, মুনমুন রান্নাঘরে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে বানাবো একটা টিফিন রেসিপি যেটা খুব চটজলদি বানানো হয়ে যাবে আর এটা একটা খেলেই অনেকক্ষণ পেট ভর্তি থাকবে। তো কি করে বানালাম আজকে রেসিপি দেখা যাক। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন। তো এখানে আমি নিয়ে নেব প্রথমে রেসিপির জন্য নেব গরম জল। এখানে হাফ কাপ মানে এক কাপ থেকে একটু বেশি গরম জল নিয়েছি। গরম জলটা নেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি এখানে চিনি। চিনিটা দিলাম প্রথমে এক চামচ, তারপরে দিয়ে দেবো হাফ চামচ। তো চিনিটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি এখানে এক চামচ ইস্ট। ইস্টটা দেওয়ার পর এটা ভালো করে কিন্তু একসঙ্গে ভালো করে গুলে নিতে হবে ইস্ট আর চিনিটাকে, যেন চিনিটা যেন ভালো করে গুলে যায় সেইভাবে কিন্তু দেখতে হবে। একটু রেখে দিলে কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু গুলে যাবে। একদম চায়ের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, শুকনো মুখেও ভালো লাগবে। আর 2-3 দিন এটা বানিয়ে রেখে দিলেও স্টোর করে রেখে দিতে পারবেন, 2-3-4 দিন থাকবে এই রেসিপি, মানে এই টিফিন রেসিপিটা। তো এখানে হচ্ছে প্রথমে আমি নিয়ে নেবো একটা বাটি নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের একটা বাটি নিয়েছি। এখানে ময়দা দিয়ে রেসিপিটা বানাবো, তার জন্য প্রথমে এক বাটি আমি ময়দা দিলাম আর দিয়ে দেবো আরও হাফ বাটি ময়দা। এক বাটি আর হাফ বাটি ময়দা নিয়েছি এতে বানানোর জন্য রেসিপিটা। দিয়ে দিলাম এখানে হাফ চামচের থেকেও একটু কম চিনি, এই হচ্ছে নুন। তো নুনটা দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আমি যে ছোটো বাটির সেই হাফ বাটি হচ্ছে গুঁড়ো দুধ। দুধটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু রেসিপিটা ভেতরে ভেতরে মানে রেসিপিটার ভেতরে যখন কামড় দেবেন তখন খেতে খুবই টেস্টি হবে। তারপরে দিয়ে দেবো একটু তেল। তেলটা দিতে হবে সাদা তেল। সাদা তেল 2 থেকে 3 চামচ এখানে তেল দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে আগে মিশিয়ে নেবো। এইভাবে আমি কিন্তু এটাকে ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। দেখুন এইভাবে ময়াম করে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো ডেলা ভাব না থাকে, সেইভাবে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর যেই আমি জলটা গুলে রেখেছিলাম ওই চিনি আর হচ্ছে হ্যাঁ চিনি দিয়ে যেই আমি গুলে রেখে দিয়েছি ইস্টটা, সেটাই কিন্তু আমি এতে দেব। তার আগে আমি এখানে একটা আলু সেদ্ধ নিয়েছিলাম। আলু সেদ্ধটাকে আমি এটা গেটারের সাহায্যেও আপনারা গেট করতে পারেন। তো আমি একটু এটাকে মেখে নিচ্ছি। তো এটাকে একটু ভালো করে একটু মাখিয়ে নিতে হবে যাতে কোনো ডেলা ভাব না থাকে। এটা চাইলে আপনারা যে গেটারের সাহায্যে গেট করে নিতে পারেন। তো আমি এখানে আলুটাকে ভালো করে একটু মিশিয়ে মানে কী বলবো ভেঙে নিলাম, একদম চটকে ভালো করে মাখিয়ে একটু নিতে হবে যাতে কোনো দানা না থাকে। তো সেইভাবে এটা কিন্তু নিয়ে নিতে হবে, যাতে আর যদি কোনো দেখতে পারেন আলু একটু শক্ত শক্ত, সেগুলো একটু ফেলে দেবেন। তো আলুটাকে কিন্তু ভালো করে একটু সেদ্ধ করে নেবেন। নিয়ে এই আলুটার সাথে ভালো করে আগে একটু মিশিয়ে নেব ময়দাটাকে। ভালো করে মিশিয়ে নিলে একদম যেগুলো একটু দানা দানা লাগবে, দেখুন আমার হাতে একটু দানা দানা লাগছিলো মনে হচ্ছিলো, তো এটা তখন আমি একটু হাতের সাহায্যে চেপে আবার মাখিয়ে নিলাম। আর এবার দিয়ে দেবো যেই আমি ইস্টটা মাখিয়ে রেখে দিয়েছি, ইস্ট আর চিনি, সেটাই কিন্তু সেই জলটাই কিন্তু এতে অ্যাড করব। জলটা এবার একটু ঠান্ডাও হয়ে গেছিলো হালকা হালকা, তো একটু কুসুম কুসুম গরম থাকবে জলটা, আর আলুটাও সেদ্ধটা আছে, তো তার এইভাবে কিন্তু আলুটা আর হ্যাঁ ময়দা দিয়ে ভালো করে কিন্তু এই জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না আর খুব বেশি নরমও হবে না, যেরকম আমরা ময়দা মাখি তার থেকে একটু নরম হবে, মানে আমরা যে কোনো লুচি পরোটা বানানোর সময় যেই ময়দাটা মাখি তার থেকে একটু নরম হবে। ব্যাস আমার কিন্তু মাখা হয়ে গেছে দেখুন। তো আমি ভালো করে এটাকে থেসে মাখিয়ে নেবো। একটু তেল নিয়ে নেবো হাতে, হাতে একটু তেল নিয়ে নিলে ভালো হবে। তো এটা তেল নিয়ে নিয়ে তারপরে ভালো করে আবারও একটু থেসে থেসে এটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নেব। তো তেল দিয়ে হাতে করে নিয়ে একটু বুলিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু আবারও এটা থেসে থেসে ভালো করে একটু মতে নিতে হবে ভালো করে। তো এইভাবে কিন্তু এটাকে মতে নিতে মতলে কী হবে, এটা একটা সুন্দর একটা সফট একটা মানে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তারপরে এটা একটা ভারী থালা দিয়ে এটা চাপা দিয়ে দেবো। তো ভারী থালা দিয়ে এখানে আমি এটা কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো। কিছুক্ষণ পরে এসে দেখব এটা একটু ফুলে গেছে, যেহেতু ইস্ট দিয়েছি তো একটু ফুলে গেছে আর একটু নরমও হয়ে গেছে। দেখুন কত সফট নরম হয়ে গেছে। এবার হাতে আমি একটু তেল নেব। তেল নিয়ে কিন্তু যেহেতু ওটা লেগে যাবে হাতের মধ্যে, তো তেল নিয়ে নেওয়ার পর এটা কিন্তু আমি ভালো করে একদম আবারও একটু মতে নেবো। একটু মতে নিতে হবে আবারও ভালো করে। তো আবারও ভালো করে মতে নিচ্ছি এইভাবে। এইভাবে মতে নেওয়ার পর তারপরে কিন্তু আমি এখানে একটা একটা করে একটু গোলা বানাবো। তো একটু বড় সাইজের করবেন গোলাটা, খুব বেশি ছোট হবে না। আর এটা একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে, তাহলে কি হবে, মানে এটা একটু চেপে দিলে কি হবে, তাহলে ভেতরে একটু ভালোভাবে কুক মানে সেদ্ধ কুক হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে ভেতরটা। আর যদি মোটা থাকে যদি, তাহলে কি হবে, ভেতরে কুক হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে এটা একটু বড় বড় করে দেবেন, যেরকম পাউরুটি যেরকম গোল পাউরুটি করে সেরকম গোল গোল করে একটু বড় বড় করে নিতে হবে। তো সব প্রত্যেকটা এইভাবে গোল করে করে একটু চ্যাপটা হাতের সাহায্যে একটু চেপে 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 একটু হবে। তো এইভাবে সবগুলোই কিন্তু আমি করে নেব। এই রেসিপিটা, টিফিন রেসিপিটা আমাকে দিতে বলেছিল নম্রতা বলে একটা ফ্রেন্ড। তো একটা ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, তো আমাকে বলেছিল যে আমাকে একটা টিফিন রেসিপি দিতে, যে কিছু টিফিন রেসিপি দেওয়ার জন্য। আর আজকের রেসিপিটা তার জন্যই আমি বানালাম। সে বলেছিল যে একটা টিফিন রেসিপি দিতে। আমি তো বেশিরভাগ রান্নার ঘরোয়াগুলো দিই। তো সে যখন বলেছে তখন খুব সহজভাবে তার জন্যই আমি রেসিপিটা আজকে বলেছিল বলে দিলাম। কারণ সে বলেছিল একটা সিম্পল একটা টিফিন রেসিপি দেখালে খুব ভালো হয়। তো একটা সিম্পল রেসিপি দেখালাম, যেটা আমাদের ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি এটা বানিয়ে নিলাম। ইস্টটা শুধু একটু লাগবে, এছাড়া বাকি সব ঘরোয়া উপায়ে একদম খুব সহজভাবে সিম্পল একদম। একটু দেখুন আমি হাতের সাহায্যে কিন্তু এটা চেপে চেপে দিচ্ছি, একটু চেপে চেপে দিলেই ভালো হবে। আর তেলটা কিন্তু সাদা তেলে করব, আর তেলটা বেশি কিন্তু খুব একটা হিট করবেন না, একদম কম যখন থাকবে তখনই কিন্তু এটা দিয়ে দিতে হবে। বেশি হিট করলে কী হবে, তাহলে পুড়ে যাবে, ভেতরে কুক হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে। তো সেটা একদম লক্ষ্য রাখবেন। তো আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম এটা, দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু আস্তে আস্তে করে তেল এরকম ওপরে করে দিয়ে দেবো খুন্তির সাহায্যে। তো খুন্তির সাহায্যে এইভাবে দিতে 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 দেখুন একটা সুন্দর একটা কালার আসবে যখন, তখন কিন্তু এটা এপিঠ থেকে ওপিঠ, ওপিঠ থেকে দু পিঠ ভেজে নিতে হবে, দু পিঠ ভেজে নিতে হবে এইভাবে দেখুন। আর খুব বেশি কিন্তু কড়া করেই আবার লাল করে একদম বেশি বেশি ভাজতে গেলে আবার এটা পুড়ে যাবে। দেখে শুনে একটু ভাজবেন। তো আমি একটু দেখে শুনে এগুলো সব কটাই ভেজে নিচ্ছি একটা একটা করে। তো এইভাবে একটা একটা করে সবগুলোই ভাজবো। আর একদম হালকা লো ফ্লেমে এটাকে কিন্তু ভাজতে হবে। যেমন অন্য কিছু ভাজলে আমরা কী করি, হাই ফ্লেমে ভাজি, এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। কারণ হচ্ছে ভেতরে একটা কুকের ব্যাপার আছে। আর এটা একদম চপের মতো দেখতে হয়ে যাবে। আপনারা যদি এর উপরে একটু ক্যাডবেরি মানে গোল আগুনের তাপে একটু গলিয়ে নিয়ে ওপর থেকে যদি দিয়ে দেন, এটা একটু ডোনাট হিসাবেও হয়ে যাবে, খেতে কিন্তু আরও টেস্টি হবে। আমি একটু দিয়েছিলাম, সেটা কিন্তু আর ভিডিও করা হয়নি। ক্যাডবেরিকে আবার একটু তাপে গরম করে নিয়ে আর ওর ওপরে দিয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজভাবে একটা সিম্পল রেসিপি বানিয়ে নিতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। আর এত গরম ছিল, আমি যে আপনাদের ভেঙে দেখাবো সেটাও দেখাতে পারছি না। ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে আর টেস্টি হয়েছে। এইভাবে বানিয়ে একবার দেখতে পারেন ট্রাই করে, খুব সহজ একটা সিম্পল টিফিন রেসিপি। ভালো লাগলে রেসিপিটা অতি অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না লাইক দিয়ে। তো আজকের রেসিপি পুরো রেডি হয়ে গেছে, একটা টিফিনের সুন্দর একটা রেসিপি, যেটা 3 থেকে 4 দিন আপনারা রেখে দিয়ে খেতে পারবেন। খুব সহজ সিম্পল। আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। Thank you for watching. Tata সবাইকে।